ওই Season 5 কত পর্ব হইব রে?
এইবার সবচাইতে বেশি 120 পর্ব হইব।
120 পর্ব।
জি ভাইয়া।
প্রতি পর্ব 5 টাকা হইলে 120 পর্ব 5 12 60, 600 টাকা। ওটিটিতে ব্যাচেলর পয়েন্ট দেখতে তো ভালো টাকাই লাগবো,
আরে ভাইয়া, এক লগে 8 পর্ব পাই যাবেন, টিয়া দিতেন না। আর Season 5 পুরোটা কিনলে তো ডিসকাউন্টও আছে, তখন আর 600 টাকা লাগতো না, মাত্র 500 টাকা দিয়ে কিনুন যাইব, 100 টাকা ডিসকাউন্ট।
তাহলে তো ভালো ডিসকাউন্ট।
আরও অফার আছে ভাইয়া, কেউ যদি এক লগে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 পুরাটা কিনে, হাতে একটা কালেক্টেবল কার্ড পাইব, যে কার্ড দিয়ে হাতে গিফট পাইব, ইভেন্টে আসার সুযোগ পাইব, এমনকি ব্যাচেলর পয়েন্টের শুটিং দেখতে আসার সুযোগও পাই যেতে পারে।
কস কি, তাহলে তো ধামাকা অফার।
জি ভাইয়া, ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কিনিলন মাত্র 500 টাকায়।
এই ঈদে আমি নিয়ে আসছি ব্যাচেলর পয়েন্ট সিজন ৫। এই প্রথম আপনারা ব্যাচেলর পয়েন্টের একসঙ্গে ৮টি এপিসোড দেখতে পাবেন শুধুমাত্র বঙ্গতে।
Bachelor Point Season 5 চলে এসেছে বঙ্গতে। এই প্রথম পাচ্ছেন ৮ পর্ব একসাথে দেখার সুযোগ, প্রতি পর্ব মাত্র ৫ টাকায়। আর ক্রেজি ফ্যানদের জন্য আমরা নিয়ে এসেছি limited time offer season pass. Season পাসে আপনি পাচ্ছেন ১২০ পর্বের ফুল অ্যাক্সেস, প্রতি মাসে পাবেন নতুন ৮টি পর্ব একদম প্রথম থেকেই। ব্যাচেলর পয়েন্ট ক্যারেক্টারদের কালেক্টেবল কার্ডস, কিছু কার্ড থাকতে পারে কাস্টদের নিজের হাতে অটোগ্রাফ করা। পুরো বছর জুড়ে মান্থলি গিভঅ্যাওয়েতে মার্চেন্ডাইজ ও কাস্টদের সাথে মিট অ্যান্ড গ্রিট জেতার সুযোগ। ব্যাচেলর পয়েন্ট কার্নিভাল ও ফান ইভেন্টে ভিআইপি অ্যাক্সেসের সুযোগ। এই সব কিছুই পাচ্ছেন স্পেশাল প্রাইসে মাত্র ৫০০ টাকায়। এছাড়াও আপনি নিতে পারেন 2 মান্থ প্যাক, যেখানে আপনি পাচ্ছেন ৮ + ৮টি পর্ব দেখার অ্যাক্সেস স্পেশাল প্রাইসে মাত্র ৭৫ টাকায়। আপনাদের জন্য আরও রয়েছে ৪০ টাকায় ৮টি পর্ব দেখার মিনি প্যাক, যেখানে আপনি পাবেন প্রতিটি পর্ব মাত্র ৫ টাকায়। তো আর দেরি না করে এখনই চলে যান বঙ্গতে এবং আপনার পছন্দের প্যাকটি বেছে নিয়ে উপভোগ করুন ব্যাচেলর পয়েন্ট সিজন 5।